যে পানি আমাদের জীবন, সে পানি আজ আমাদের মরণের কারণ। যে পানি ছাড়া আমাদের জীবন চলে না, আজ সেই পানিতে ভেসে যাচ্ছে কত শত মা বাবা, ভাই বোন, অনাথ শিশু এবং গবাদি পশু পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন,
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
কতটা ধুলা পড়ে গেছে একদম, মানে কেনার পর মনে হয় একবার ক্লিন করছিলাম, আজকে দেখি অনেকটা বেশি পরিমাণ ধুলা পড়ে গেছে। ভাবলাম সকালবেলা একটু ক্লিন করে নিই। আসলে আকাশের অবস্থাটা এত খারাপ, দিনের বেলা না রাতের বেলা আপনারা কিছু বুঝতে পারবেন না। একদম আকাশ অন্ধকার হয়ে আসছে। দেশের এরকম পরিস্থিতি আসলে ঘরের মধ্যেই ভালো লাগে না, তাই একটু সবকিছু ক্লিন করছি যাতে মনটা একটু ভালো থাকে। আর দেখেন কি পরিমাণ ধুলা পড়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, তারপর কেন যে এত ধুলা জমে। সালমাপুর কথা মনে পড়ছে যে ছয়তলা বাসা তার ধুলা দিয়ে ভরা, এত ধুলা কই থেকে আসে আসলে বোঝার উপায় নাই। আমি তো দোতলাতে থাকি, ছয়তলাতে যদি যায় ধুলা তাহলে দোতলাতে তো আসবে, এটা স্বাভাবিক। আর আসলে এগুলো তো এভাবে আমি ক্লিন করতে পারি না, সময় পাই না। তো আজকে যেহেতু ছুটির দিন, তাফসিরের বাবা বাসায় আছে আর তাফসির ঘুমাচ্ছে, ভাবলাম এই ফাঁকে একদম সকালবেলা ঝটপট করে সবকিছু পরিষ্কার করে নিই, দেন রান্না বাড়া করবো। যেহেতু বাসায় আব্বা মা এসেছে, তাদেরকেও সময় দিতে হচ্ছে। আর আসলে এরকম আবহাওয়া আমার গলার অবস্থাটা অনেক বেশি খারাপ, ঠান্ডা কাশি সবসময় লেগে আছে। আর এই ওয়াল শেলফটা আমি এভাবে আসলে এখনো সাজাতে পারিনি শোকেস দিয়ে। শোকেস আবার কেনার জন্য গিয়েছিলাম বটে, কিন্তু হয়েছে কি মানে নতুন কোনো ডিজাইন আসেনি, যার কারণে আমি আর কিনিনি। ভাবছি আস্তে আস্তে সবকিছু কিনে ফেলবো, এত তড়িঘড়ি করার আসলে কোনো দরকার নেই। যখন যেটা ভালো লাগবে সব ইনশাল্লাহ ডে বাই ডে কিনবো এবং আপনাদের সাথে টুকটুক করে একটু শেয়ার করব। আর সবাই আমরা বন্যা পরিস্থিতি মানুষের জন্য সাহায্যের হাত বাড়াবো, যে যে পারি আমরা সাহায্য করবো। আসলে আমি এমন জায়গায় থাকি, আমি যে কিছু করে সাহায্য করবো উপায় নাই, কিন্তু আমি যে মাধ্যমটা জেনেছি সে মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করেছি, মানে আমি করছি আর কি, দিয়ে দিয়েছি আমি আমার সামর্থ্য অনুযায়ী। তো আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই পরিস্থিতিতে আমরা সবাই সবার পাশে থাকবো।
সবাই সবার জন্য দোয়া করবো, আমরা যেন খুব তাড়াতাড়ি এটা থেকে বেরিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখেন কি অবস্থা হয়ে আছে wardrobe এর উপরে, তাফসিরের জন্য সবকিছু, এইটা আমি পরশু দিন ক্লিন করছি, তারপরেও দেখেন এত পরিমাণ ধুলাবালি, যা তা একটা অবস্থা। এত ক্লিন করি তারপরেও ধুলাবালি শেষ নাই। পরিষ্কার রাখতে চাই কিন্তু আসলে পেরে উঠি না, অনেক বেশি নোংরা হয়ে থাকে। সবসময়ের জন্য আর কি পরিষ্কার করি, দেখা যায় দুই একদিন, মানে দুই দিন হয় না, একদিন দুই পরেই চেষ্টা করি আমি যতটুকু পারি ক্লিন করার। আর তাফসিরের ওষুধটা এখানে রেখেছি কারণ ওকে খাওয়াতে হয়, দেখা যায় বাহিরে রাখলে অনেক সময় আমার মনে থাকে না খাওয়ানোর জন্য, যার কারণে এটা আমি wardrobe এর উপরে রেখে দিয়েছি। আর আমি রিসেন্টলি খুব খোঁজাখুঁজি করছি একটা wardrobe এর উপরে কাভারের জন্য, কারণ wardrobe টা অনেক আমার একদম নষ্ট হয়ে যাচ্ছে উপরের পার্টটা। তো আপু ভাইয়াদের বলবো, আপুদের বিশেষ করে, যে কোন পেজে সুন্দর wardrobe এর কাভার পাওয়া যায় যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু আমাকে সাজেস্ট করবেন, আমি অনেক বেশি উপকৃত হব যদি কেউ জেনে থাকেন। আমার আসলে ভীষণ দরকার একটা wardrobe এর কাভার। আর এটা হচ্ছে যে শীতকালীন লোশন, তারপরে তাফসিরের বাবা দেখা যায় মাঝে মাঝে একটু দেয়। আর ড্রেসিং টেবিলে আমি কিছুই রাখতে পারি না, because তাফসির সব কিছু এলোমেলো করে দেয়, যার কারণে। আর এইটাতে আমি ভাবছি গাছ লাগাবো, এখনো লাগানো হয়ে ওঠেনি, এটা এখানে আপাতত রেখে দিয়েছি, সুন্দর দেখে একটা গাছ লাগাবো হয়তো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি। আর আমি সরাসরি ভয়েস ওভার করছি, কারণ দেখা যায় আর কি সময় পাই না, পরে ভয়েস দিব। আসলে অনেকটা ব্যস্ত, আপু ভাইদের ভিডিও ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছি না, কারণ ওই যে বললাম বাসায় গেস্ট আসলে তাদেরকে সময় দিতে হয়, যার কারণে আমার প্রিয় মিষ্টি ভাই বোনেরা আসলে ব্যাপারটা বুঝবে। তারপরেও তো আমি অনেক চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, তো পাশে থাকার চেষ্টা করবো সবসময় সবার। আরেকটা রিকোয়েস্ট করবো, অনেক ভিডিওতেই আমি সবসময় করেই যাচ্ছি যে ভিডিওর নিচে এসে প্লিজ কেউ বলবেন না যে এখনো আমার পরিবারে আসলেন না, আমি তো আপনার পরিবারে সেই কবে এসে গেছি বা বন্ধু হয়ে গেছি, প্লিজ এই কমেন্টগুলো করবেন না, আপনার আমার দুজনেরই ক্ষতি হবে। আমি বারবার করে বলি কমিউনিটিতে দিয়ে এই কমেন্টটা করবেন। আমরা এমন না যে আপনারা আমাদের বন্ধু করে নিলেন আমরা নিব না, এইটা না।
ভিডিওর নিচে কমেন্ট করলে খুঁজে পেতে যেমন কষ্ট হয়, আর এগুলাকে তো স্পাম কমেন্ট বলে, যারা জানে না তারা সব সময়ের জন্য এই ধরনের কমেন্ট করে, এটা আমার একদম ভালো লাগে না। আজকে আমি তেল দিয়ে ক্লিন করছি না, জাস্ট হাত দিয়ে সুন্দরভাবে একটু ক্লিন করার চেষ্টা করছি। যেহেতু তেল দিয়ে আমি 2 দিন আগেও এটা ক্লিন করেছি, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে ছোট বাচ্চা থাকলে বাসায় এরকম হবেই, অগোছালো ময়লা এলোমেলো, তারপরেও তো পরিষ্কার রাখছি আলহামদুলিল্লাহ। এই যে সবকিছু একদম সুন্দর মতো পরিপাটি করলাম। এখন একটু দুপুরের রান্নার আয়োজন করব, আর কি কি করব সেগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই তো আমি রুমের সব কিছু ক্লিন করে এখন রান্নার রুমে চলে এসেছি। আসলে সব কিছু ওইভাবে ডিটেলসে দেখাতে পারিনি, আর আমি সব সময় চেষ্টা করি একটু শর্টকাটে করার, কারণ হচ্ছে দেখা যায় ভিডিও করতে গেলে হয় কি রান্নাটা অনেক দেরি হয়ে যায়। তো তাফসিরের বাবাকে শুধু বলছিলাম যে একটুখানি ক্লিপ নিয়ে রাখো। আর এটা হচ্ছে আমার biriyani রান্না করেছি। আর শ্বশুরের আবদারে আব্বাকে বলেছিলাম যে আব্বা আপনি কি খেতে চান, সে আমাকে বলেছিল পোলাও। তো আমি আব্বাকে বললাম আব্বা পোলাও খাবেন না biriyani খাবেন? আব্বা তখন আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে biriyani করো। আর আব্বার ilish মাছ যেহেতু অনেক বেশি পছন্দের, তাই আসার আগে তাফসিরের বাবা দুইটা ilish কিনে রেখেছিল। তো যাই হোক সে ilish রান্না করলাম, আর এদিকে আমি বিরিয়ানিটা রান্না করেছি, আর এইখানে ছোট মাছের চচ্চড়িও করেছি। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি, আর কিভাবে সার্ভ করলাম এটা আর কি ডিটেলসে আপনাদেরকে দেখাতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আর এই যে সন্ধ্যার টাইমে একদম বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল বাহিরে, আমি বেলকনিতে দাঁড়ায় দেখছিলাম। আর শুধু আমার সেই ফেনীবাসী, নোয়াখালী, কুমিল্লা যেসব এলাকার কি প্লাবিত হয়েছে বন্যায়, তাদের ছবিগুলো এবং তাদের যে আর্তনাদ সেগুলোই বারবার চোখের সামনে ভাসছিল। কেন জানি না আমাদের বাংলাদেশকে বারবার এতটা কঠিন পরীক্ষার মুখোমুখি দিয়ে যেতে হচ্ছে। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, ভালো রেখো, এই প্রার্থনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।